গাইস, আবারও Funny কমেন্ট, চলো শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ू।
तो चलिए शुरू करते हैं।
সংসারের জন্য, সহবাসের জন্য পারফেক্ট। বাস্তব দেখলে আনফলো করবে। টাকা পয়সা হলে একদিন তোদের ব্রা জাকাত হিসেবে দান করব। কোন হালায় কয় বাংলাদেশে পারমাণবিক বোমা নাই?
तू बेमिसाल है, तेरी क्या मिसाल दूं, आसमां से आई है यही कह के टाल दूं, फिर भी
अभी मजा आएगा ना भिड़ू।
तो चलिए शुरू करते हैं।
যে পাইব তার প্রোটিনের অভাব হবে না। দেখলে আমার স্বপ্ন দোষ হয়। কঠিন কারিগর দ্বারা তৈরি। টাকা এবারে সুদ, ভালোবাসা এবারে দুধ। ধন্যবাদ।
तो चलिए शुरू करते हैं।
কি আপা, ব্যবসার বাজার মামলা নাকি যে টিকটকে আইসে এইসব দেখাচ্ছ? অতিরিক্ত ভদ্র হওয়ার কারণে তার প্রাপ্য গাড়িটা দিতে পারলাম না। নাফিসা খান প্লাস কি? আমি আর মনে করলাম খুলতেছে।